তো দেন ধরো ভিডিও বানাইতে বানাইতে এখন আমি তোমাকে বলি, আমি তিনটা ভিডিও দিয়ে কত টাকা ইনকাম করছি এই মাসে, গেস করো তোমরা।
কত? এক আধ লাখ।
ভাই 1,30,000।
30,000?
1 লাখ।
1 লাখ না, 1 লাখ হলে তো তোমাদের ফোন কিনে দিতাম আমি।
ওরে ভাই, আমার গেস করাই ভুল ভাই। কি ভাই,
তিনটা ফোন কিনতে পারবো আমি, তিনটা ফোন কিনতে পারবো, বুঝতে পারতেছো?
তার মানে 60,000 টাকা।
হ্যাঁ, তাহলে বুঝো, যেখানে আমি নিজে কাইনমাস্টার দিয়ে এডিট করতাম, আর ওইখানে এখন তিনটা ভিডিও দিয়ে, তাহলে জাস্ট এক মাস কষ্ট করো, তারপর একটা স্পন্সর পাবা, ফোন কিনা হয়ে যাবে।
আরে ভাই, হ্যাঁ তো ভাই বিশ্বাস করেন ঠিকঠাক ইউটিউব আমার খোলা হয় নাই বোধহয়। না স্যার, এতদিন আমি ভিডিও ছাড়তেছি, একটা তো ভালো ভিউ।
আচ্ছা আচ্ছা, জুনিয়র ট্রিপল আর, তাহলে আমি প্রত্যেকটা ভিডিওতে হায়াতুরে মেনশন দিব, কেমন?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
প্রথম ভিডিওটা থাকবে যে এরকম, what's up guys, is mister triple R and welcome to my channel. <laughs> দেখতেই পারছো আজকে কিন্তু আমাদের গেমের মধ্যে নতুন ভুইয়া বাস চলে এসেছে। তো আজকের ভুইয়া বাসটা আমরা আনলক করব এবং সোলো ভার্সেস স্কোয়াডে পুরোটা ম্যাচ খেলবো। ভিডিওর একটা মুহূর্ত মিস করবে না। Without wasting any more time, <laughs> let's start our today's video. শুরু করে দিলাম হায়াতু ভাই।
আচ্ছা ত্রিপলার ভাই মানে একটু ইয়ার মতো করে কথা বলতে চায় না, হালুমের মতো না, এমন ভাবে একটা মানে টান উঠায় দেখছো, এইটা তুমি ফলো করো না মিস্টার নোফেস?
ওটা হচ্ছে আওয়াজের সাথে আওয়াজ, মানে দুইটা একসাথে ট্রিপল বাড়ি দিলে ওই ভয়েসটা কি আসে, যেরকম আবার ভিডিও ছাড়ার সাথে সাথে মানে একটু মানে স্পিড একটা বললে না, দমটা নিলে ওই দমের ভয়েসটা ওভার হয়।
এরকম করে কথা বলে।
মাইক্রোফোন কাছে নিয়ে অনেক কথা বলে। ভাই 5 বছরের অভিজ্ঞতা।
হ্যাঁ তো ভাই।
তো তোমার তোমার ওই যে এটার জন্য একটু রিয়েলিস্টিক লাগে। আর জুনিয়র ত্রিপলার ভাই ওরকম শব্দ করতে পারো, ওই যে ও যেরকম হালুমের মতো করে এরকম একটা টান উঠায়,
হ্যাঁ এরকম খাইতে
আরেকবার দেখা দাও তো।
আর কি দেখাবো, আপনি কি ট্রিপল আর ভয়েস শিখাচ্ছি?
ভাই, আমি আমার ট্রেনিং লাগবে ভাই, সত্যি ট্রেনিং লাগবে।
হ্যালো।
এই তার মানে এই যে এমনে মানে এই ভিতর থেকে ওঠানোর কথা বলতেছো?
না না এমনি না, মানে ওই যে কথাটা আছে না যে কেমন আছো তুমি, খাওয়া দাওয়া করছো তুমি, মানে ওই যে বলার পর নিঃশ্বাস একটা টান নেই, ওই নিঃশ্বাসটা আবার ডাবল ভয়েস রিঅ্যাকশন ক্রিয়েট করে, ওটা দিয়ে
ও আচ্ছা আচ্ছা, মানে আবে খারাপে দেখছো নি, এমনে মানে এই যে যে ভিতর থেকে টানে এইটা নাকি না ওই যে নিঃশ্বাস ছাড়ার সময় ওইটা?
নিঃশ্বাস না, মানে হচ্ছে একটা লম্বা একটা টানে যে বলে, যেমন 1 2 3 4 5 6 7, নিজে যে একটা নিঃশ্বাস নিবা, ঠিক আছে, নিঃশ্বাস নেওয়ার সাথে ওই নিঃশ্বাসের শব্দটা একটা হালকা একটু তোমার বেস দেওয়া লাগবে, বেস দিলে ওইটা একটু মোটা হবে এরকম।
হুম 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 হুম।
কিভাবে বোঝাবো ভাই?
ভাই উস্তাদ, উস্তাদ, এটা আমার উস্তাদ সত্যি।
ওটা মানে নেওয়ার সাথে সাথে আবার বললে না, আমি যখন ইন্দ্র লাগাবো, ইন্দ্র লাগানোর সাথে সাথে ইন্দ্রের সাথে যখন আমি যখন ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাবো, হায়াতো ফেল হয়ে যাবে, চিনবে না কোনটা ঠিক করলাম। জিগাও তুমি, হায়াতো আছে না নাকি স্ক্রিন রেকর্ড করে ভাইরাল হয়ে গেল?
হুম।
খাবো না আমি আর।
আছে আছে আছে।
দাদা বলেন। আমি ভিডিও ভয়েস ওভার সবকিছুই করতাম, ভিডিও কন্টিনিউ করতাম ভাই, কাজ কাম করি, মনে করেন যে একটু প্যারা ট্যারা থাকে, 8 ঘন্টা কাজ করতে হয়, তো মনে করেন আপনার যে একটু সময় পাই একটু সময় ফাইজলামি টাইজলামি করি। আর ভিডিও বানাইতে গেলে ভাই একটা আলাদা একটা পেইন হয়, ভিডিওর কন্টেন্ট খোঁজা লাগে।
তোমার তো তোমার তো তোমার তো 8 ঘন্টা, আবার আমার 12 ঘন্টা, আমার 12 ঘন্টা।
5টা ভিডিও বানাইলে একটা ভিডিও ভালো হয়, আর আমাদের ভিডিও তো রিচই খায় না।
হ্যাঁ তো ভাই, হ্যাঁ তো ভাই, হ্যালো ভাই, কথা বলেন।
হ্যাঁ
ওই যে এই ঝুমারে নিয়ে একটা ভিডিও বানালাম ভাই, কোনো ভিউ বাকারা কিচ্ছু নাই।
কারে?
ঝুমা।
আমারে দিয়ে ভিডিও বানাইছো?
হুম, ঝুমা গেমিং।
ভাই তোমাদের আসল ভয়েস এটাই না?
হুম।
তোমাদের আসল ভয়েস শুনে ফেলছি।
না না, আসল বয়স আছে, আসল বয়স আছে অনেক, শুনবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি খাইতে বসছি, ওই জন্য ভাই।
শোনা বলি, ভাই রে ভাই আজকে হায়াতুর কি জানি বলে, হ্যাঁ ভাই রে ভাই চোখ বসতে বসতে আজকে সকাল সকাল, না রাতে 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 রাতে, সরি মনে পড়ছে।
এটা হচ্ছে আমাদের পরের রুবেল বলতেছি, সরি। হ্যাঁ,
ভাই রে ভাই চোখ বসতে বসতে আজকে রাতে হায়াতুর সার্ভিসে পাশের কাপড় মারতে তুমি জীবনটা বেঁধে নিয়ে গেল।
এটা তোমার আসল ভয়েস।
হ্যাঁ এটা আসল ভাই।
আরে না, 12 লেভেল কুমার। তবে হায়াতু ভাই, এই যে আমাদের হচ্ছে ইয়ে ভাই আছে না, ওই যে নোপেজ ভাই, ওনার সঙ্গে এই যে কাইসা ভাইয়ের ভয়েস যে দেয়, এই ভয়েস আর আমার ভয়েস সেম। আপনার খায়া নিয়ে আমি শোনাচ্ছি।